একদিক দিয়ে সাগর, অন্য দিক দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে ওয়াটার পার্ক। এত সুন্দর দৃশ্য দেখিয়ে তো আমি মুগ্ধ গিয়ে গই। ওয়াটার পার্কত প্রাইস কিরকম, কি কি রাইড আছে, ব্যাক কিছু আজ ব্লগত থাইব। আসসালামু আলাইকুম, অনার বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজি অনলে ওয়াটার পার্কর ব্লগ ইবে শেয়ার করছুম। আশা করি আজ ব্লগ অনতে বহুত ভালো আইব। ইন্দি তো আরা ওয়াটার পার্কত চলে এসছি, তো টিকিট কাউন্টার নিয়ে যে আরা বেগ গুনলে টিকিট করার, যদিও বা টিকিট কাউন্টার নিয়ে যে বেশি ভিড় আছিল, তো আমরা পাঁচ দশ মিনিট অপেক্ষা করার পর আরা বেগগুলো টিকিট করছি। টিকিটের মধ্যে আছিল ফার্স্ট অপশন আটশো, এক হাজার, এগারোশো, চোদ্দশো আর আছিল ষোলোশো, মানে এক হাজার টিকিট দুই অপশন আছিল, মানে যাতে যেরকম মনে হয় এইভাবে করে লইতে পারবো। তো এই তো ইন্ডিয়া আর টিকিট গিয়ে গই এখন আরা বেগগুলোরে একখান একখান বেলদার, এখন আরা বেগুনে বেল কিন আতত ফরিয়ারে একখানা ভিডিও করলাম। বাচ্চার বয়স যদি চার বছর নিচ হয় তাহলে তার হাফ টিকিটের ব্যবস্থা আছে, নইলে তার বেগুনতে ফুল টিকিট করে ঢুকম পড়িব। এই তো আরা ওয়াটার পার্কের ভিতরে ঢুকে গেলাম গই, আর আশেপাশে একখানা সুন্দর করে করে ভিডিও করি যেন অনলে পরে শেয়ার করিতে পারি। আর ওয়াটার পার্ক আসলে বহুত সুন্দর, একদম দেশের বাইরে যেগিন ওয়াটার পার্ক আছে এই থিম দিয়ে গজ্জি আত দেখিয়ে তো বহুত ভালো লাগি। আর ওনারা হন হন ওয়াটার পার্কত গিয়ে অবশ্যই আর কমেন্ট করে জানাবেন। ওয়াটার পার্কত ঢুকানোর পর পরই আর আগ লকার লই ফেলাই, যদিও বা লকার এন্ডে ভিডিও নো করি, এর ভিডিও করন এলাও নাই। তো এখন ইন্দি আরা জুতা, তারপরে ব্যাগ ট্যাগ যা যা আছে প্রয়োজনীয় জিনিস বেগিন লকারের ভিতর লাহি দি, লাহানোর পর এখন বেগুন তো ফানি লামি যাবে গুই। লকারের প্রাইস লই তোমার তিনশো কি সাড়ে তিনশো টাকা লই সম্ভবত, আসলে আর তো পুরোপুরি মরণ নাই। তো এখন লকারের জিনিসপত্র লাহানোর পর এখন বেগুন তো ফানি অলরেডি লামিও গিয়ে গুই। আর আয় সারিমিককে গুড়ি গুড়ি সুন্দর করে ভিডিও করি। আসলে আজ যদি ফানি লামি যাই তো ভিডিও করা হইতো না, এত লাগে ঠিক করছি দি আয় জেদ্দুর ফারে এদ্দুর আগে ভিডিও করে ফেলাইম, তারপর পরে ফানি লামুম। আর এর এত সুন্দর সুন্দর রাইড আছে, আসলে দেখিয়ে তো বহুত ভালো লাগে, যদিও বা আসলে সত্যি হতো হইতে ব্যাক রাইড চড়িতে ন পারি, রাইটে কিন্তু দেখিয়ে এত ডর লাগে, এত আসলে বেগি রাইড নো চড়িও। আর ওয়াটার পার্কের নেজি এত সুন্দর সুন্দর কালারের জবা ফুলের গাছ লাগাই আয় দেখি তো অবাক গিয়ে গই, মানে জবা ফুল যে এত কালার হইতে পারে আসলে আয় সত্যি আগে নজানতাম। আয় ফুলে কিনা আসলে বহুত সুন্দর লাগে আঁকতে। তারপরে তো আবার তারা তো অলরেডি ইন্দি বিজন শুরু করে দিয়ে। আর এবার আসলে রাইট ইবের নাম কি হয় আসলে আয় ন জানি, সম্ভবত রেইন কি একখান হয়, আসলে আর তো পুরোপুরি এখন মন না পড়ে। তারপরে তো বেগুনো তো ইন্দি মজা করে, আর আই ইন্দি সুন্দর করে করে ভিডিও করি। আর ওয়াটার পার্ক আসলে আজ যে দূর ফারি এর দূর ক্যাপচার করে বলে অনারলে চেষ্টা করছি। ইন্দি অনার বাইরে হই দি পানি লামি বেলাই, কিন্তু বাগতুন হইতে আয় পানি লামতাম না, আজ যদিও বা আজ জানতাম পানি লামতো না দিয়েন, তারপরে আসলে আয় এনে একখানা হই দি। তারপরে এই তো আসলে সবচেয়ে বেশি মজা করছি দে বেগুন এই রাইট ইবের নেজি, বিশেষ করে রোজা আজু উনাইজা ইতারা তো অন্য হন রাইট ন সরো, শুধু এই উগ্র রাইট ইবে ছাড়া মানে বেগুনা হালি ইবেতি মানে মজা করে। আর আসলে সত্যি হতো হইতে এই রাইট ইবে কিন্তু বহুত মজা আছিল, যদিও বা একদম সুরো সুরো, কিন্তু বেগুনে বেশি মজা করছি, বেগুনো তো বহুত মজা করে। আর যদিও বা আই নন আমি নামিমের আগত দিয়ে অনার বাইরে দিয়ে হয় গো সুন্দর সুন্দর ছবি তুললি, তো ছবি তুলানোর পর আই নিজেই তার লাই জয়েন গিয়ে গই, পরে ফোন অনার বাইরে ধরে দিই, অনার বাইরে আর আর ভিডিও টিডিও বেগিং করে দিই।
আর ইন্দি তো বেগুন এত এত মজা করে আর আই নোয়াই দি বেগুন আর ডাহাডাহি করে, তো তাহলে আই নিজেও চলে এসছি। বেগুনো মিলিয়ে এত সুন্দর সুন্দর আর রিল বানাই, আর রিলে গিন গত্তম যে এটা যত আশা আসি গজ্জি এখন মনত পড়ত দা তো নিজের তো আশা নেই, মানে আর আর গত্য হাতে এক রইমে আর এক গড়ির আর এক রইমে, মানে এগিন লইয়ের আসলে আর বহুত মজা আশা আসি হই। এই ভিডিও বেগিন অনারা বাইয়ে গড়ি দি ইবে তো ফানি নলামে, আর এই ভিডিও গড় আসলে আ হইতো না পারি সচরাচর তো ইবে এরকম ভিডিও গড়ি নদে। এই ভিডিও দেখি আতে বহুত ভালো লাগি। আর এখন আর বেগ গুণে ঠিক করে দি মানে সিরিয়ালি আর বেগ গুণে উগ্র রাইডত লাইমু, আর অনার বাইরে হইতে আর একখানা সুন্দর করে যান ভিডিও করে দেয়। আর এই রাইডত লাইমতম যে এটা যত কাহিনী মানে বেগুন হই দিয়ে একজনের পর একজন লামি বেলা আর একজনের পর একজন লাইমতম যে এরে আর একজন লাতি একজন হাই। অলরেডি আর বেশিরভাগ রাইড বেগিন সরি ফেলাই, যদিও বা আর বেগিন ভিডিও করিতে না পারি, অনর বাইরের হাসে মোবাইল আছিল তো তাহলে আর ভিডিও করানো হয়। তখন অরান ফেরাশনের একখানা বসি আর আসছে আর এবার সন হুল্লা হালাও গিয়ে গই। এখন অনর বাই তুন ফোনই লইয়ের এখন আয় একমাত্র সাততলার উদ্দেশ্যে দি ভিডিও করি পেলাই, মানে অনর যেন ভিডিও শেয়ার করিতে পারি। এটা রাইটে কি এত মজা এত ভালো লাগি, মানে হালি সিঁড়ি বাই উড়ম ফরা দিয়ে একখানা অর্ডার লাগে দেয়। এটা সো রাইট আছে সোর মধ্যে তিন্ন সরগি আর তিন্ন তাই নো সরিও, মানে আত্মা এত ডর লাগি। আর এই রাইটে বহুত মজা, মাঝখান দিয়ে যদিও বা একখানা আটকে যাগই হাত দিয়ে সর দিলি ঠিক যাগই। এই প্রত্যেক রাইট যে ছয়বার ছয়বার করে সরন যায়, যদিও মানে ছয়বার সরিতে না পারে তিনবার সরিয়ে অরণ গিয়ে গই, মানে এত উড়ে উঠতে উঠতে ঠ্যাং ঠ্যাং ব্যথ হয়ে যার গই। তো এই রাইডিং তো ডাইরেক্ট দেখিয়ে রাতে এন্ড ডর লেগে আয় নো সরিও, যদিও বা এই রাইড ইবে সজ্জি ইবে তো কিন্তু বহুত মজা, প্রথমে একটু ভয় লাগে পরে আবার ঠিক হয়ে যাগই। আর আর নন্ন স্বামী সাত মারি তারা তো প্রত্যেক রাইডও সজ্জি। আর গো রাইড আছে সাততলার উদ্দি, ইবা আরো ভয়ানক বেশি। ইবে তুরিবের সময় কিছু রোলস আছে এগিন মানিয়ে দেয় ওরম পরে ইবে যদিও বা আরাম এফকল কেউ নুড়ি শুধু সাত মারার স্বামী সজ্জি। সাততলা উদ্দিতুন এত সুন্দর সমুদ্রের ভিউ, একদিক দিয়ে সমুদ্র অন্যদিক দিয়ে পাহাড়, মানে এত ভালো লাগে ভিউ দেখিয়ে রে। ব্যাগ কিছু মিলে আসলে ওয়াটার পার্কত বহুত ভালো লাগে। আর অবশ্যই ওনারা যারা যারা নোয়াইন বেগুন অবশ্যই যাবেন, ওনারা তো বহুত ভালো লাগবো। আজ ব্লগই ব্যান্ডে শেষ করে দিন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আজ ব্লগই কিরম লাগি। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।